ফলে আমাদের অ্যাক্টিভিটি সেখানে একটু হচ্ছে। আমরা কিন্তু আবারও দেশব্যাপী আমাদের উঠান বৈঠক কর্মসূচি চলমান আছে। বরং আপনাদের কাছে আহ্বান থাকবে, আপনারা আমাদের এই যে কার্যক্রমগুলো হচ্ছে সেগুলো যথাযথভাবে যদি প্রচার করেন আমাদের জন্য সহযোগিতা হয়। যেহেতু আমাদের পক্ষে কোনো কর্পোরেট প্রতিষ্ঠান নাই, আমাদের পক্ষে কোনো এজেন্সি নাই, কোনো ডিপ স্টেট নাই, আপনারা যারা সাংবাদিকরা রয়েছেন, যারা জনগণের পক্ষে তথ্য প্রচার করেন, তারাই আমাদের শেষ ভরসা। দ্বিতীয়ত নিবন্ধনের বিষয়টিও আমরা আমাদেরকে জানানো হয়েছে, আমরা নিবন্ধন পেতে যাচ্ছি। প্রতীকের বিষয়ে আমাদেরকে কিছু বলা হয় নাই। আমরা যখন কথা বলেছি তারা কোনো আইনি যুক্তি দিতে পারেনি যে কেন শাপলা প্রতীক দেওয়া যাবে না। ফলে আমরা আশা রাখছি যে শাপলা প্রতীক আমরা পাবো। আর আরেকটা কি ছিল, এবং আমরা মনে করি গণপরিষদ নির্বাচন ছাড়া আর কোনো সমাধান এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাই নাই যে জুলাই সংস্কারের আইনি ভিত্তি, যার সাথে সবাই জুলাই সনদের যারা সবাই ঐক্যমত হয়েছে যে এটার আইনি ভিত্তি দরকার, গণপরিষদ ছাড়া আর কোনো বিকল্প কিন্তু আমরা পাইনি যেটা সবাই গ্রহণ করতেছে। ঐক্যমত্য কমিশন একটা প্রস্তাবনা দিয়েছে শেষ মিটিংয়ে, আমরা সেটা নিয়ে বিচার বিশ্লেষণ করছি। ফলে এখন পর্যন্ত আমরা ধরে নিচ্ছি যেহেতু গণপরিষদ ছাড়া আর কোনো বিকল্প নেই, ফলে গণপরিষদ এবং আইনসভা এই দুইটা নির্বাচনই আমাদের একসাথে প্রস্তুতি নিতে হবে। এদেরকে বিচারের আওতায় আনা উচিত, গ্রেফতারের আওতায় আনা উচিত। আপনারা জানেন আমি ট্রাইব্যুনালেও সাক্ষ্য দিচ্ছি। ট্রাইব্যুনালে কিন্তু এখন ব্যক্তি হিসেবে শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা মামলা চলমান। আমরা মনে করি এটা দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু করে বিচার কার্যক্রম শুরু করা উচিত, কারণ ট্রাইব্যুনালের কাছেও কিন্তু যথেষ্ট পরিমাণ তথ্যপত্র এখন এসেছে। ফলে আমরা সামগ্রিকভাবে মনে করি ফ্যাসিবাদীর দোসর এবং ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের জন্য যে নতুন সংবিধান, সেই নতুন সংবিধান প্রতিষ্ঠার মাধ্যমে এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আমরা এই সকল সমস্যা থেকে উত্তরণ করতে আমরা আহ্বান জানাবো। আওয়ামী লীগের বিরুদ্ধে যখন সকল রাজনৈতিক দল, জনগণ এবং সামাজিক শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়েছিল, সেই ঐক্য আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের সবসময় প্রয়োজন। যদি কোনো দল সেক্ষেত্রে আপোষও করে, জাতীয় নাগরিক পার্টি সেক্ষেত্রে আপোষ করবে না। ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপে এবং আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়ন করা এবং বিচারের আওতায় আনতে যে লড়াই জাতীয় নাগরিক পার্টি শুরু করেছে, সেই লড়াই অব্যাহত থাকবে। আমাদের জীবন যাক, আমরা ক্ষতিগ্রস্ত হই, কিন্তু আমরা এককভাবে হইলেও এই লড়াইটা চালায় যাব। জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নেতাকর্মী এবং শহীদ পরিবার, আহতরা, যোদ্ধা যারা রয়েছে তারাই কিন্তু প্রধান লক্ষ্যবস্তু। ফলে আমরা মনে করি যে অবশ্যই সরকারের এখানে সক্ষমতার অভাব রয়েছে। পুলিশ বাহিনীর যেই রিফরমেশন প্রয়োজন ছিল সেই রিফরমেশন হচ্ছে না এবং পুরা সরকার এবং রাষ্ট্রযন্ত্রের ভিতর থেকে আশকারা পাচ্ছে বলেই আওয়ামী লীগ এই তৎপরতা করা, রাজপথে করার সুযোগ পাচ্ছে। সচেতন করার বিষয়টা কিন্তু আমরা গঠনমূলক কর্মসূচির মাধ্যমে করে যাচ্ছি। উঠান বৈঠক থেকে শুরু করে এই মতবিনিময় সভা, ফলে এবং যেই আন্দোলন, সেই আন্দোলনকে তো আমরা সমর্থন দিই নাই, কারণ আমরা মনে করি এখনও সম্পূর্ণভাবে ঐক্যমত কমিশনকে প্রত্যাখ্যান করে রাজপথে দেওয়ার যাওয়ার সময় আসেনি। এবং যেই যেই ইস্যুতে আন্দোলনগুলো হচ্ছে সেই ইস্যুগুলো আসলে সামগ্রিকভাবে এই সমস্যা এই সমস্যার সমাধান করতে পারবে না। সমস্যার সমাধান করতে পারতো গণপরিষদ নির্বাচনের দাবি, নতুন সংবিধানের দাবি। সেই দাবিতে যদি রাজনৈতিক দলগুলা তারা কথা বলে, আমরা তো কথা বলছি, তখন রাজপথে তাদের সাথে আমাদের জাতীয় পার্টির ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট করেছি। বিশেষত সাম্প্রতিক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপরে জাতীয় পার্টি নিষিদ্ধের কথা বলার যে হামলাটা হলো সেনাবাহিনী এবং পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা, সেটি কিন্তু অনেক উদ্বেগজনক এবং তার বিচারও কিন্তু আমরা এখনো পাই নাই। সেই তদন্তের আসলে কি হলো সেটা আমরা পাই নাই। সেটারও আমরা সেই তদন্ত যাতে প্রকাশ করা হয় এবং তার বিচার নিশ্চিত করা হয়। এবং অবশ্যই জিএম কাদের সহ জাতীয় পার্টির এরা অবশ্যই ফ্যাসিবাদের দোসর।